আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। রূপলোক ও রসলোকে আনে নবভা মাধুরী সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামণি মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই, এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতা রক্ষণে তার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত অভয়বাণী, ইত্যুং যদা যদা বাধা দানবক্ষা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহং করিষ্যাম্যরি সংশয়ম। পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংযত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভি পদ্ম থেকে জেগে উঠলেন ভাবি কল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈটভ অসুরোদয় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্ধত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী হরিনেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে স্তব মন্ত্রে করলেন উদ্বোধিত। এ ভগবতী বিষ্ণু নিদ্রা রূপ মহারাত্রি যোগ নিদ্রা দেবী।
তখন প্রলয় অন্ধকার রূপিণী তামসী দেবী এই স্তবে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন। ত্বাং স্বাহা ত্বাং স্বাধা ত্বাং হি বষটকারः স্মরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধামাত্রাত্মিকা স্থিতা অর্ধোমাত্রা স্থিতা নিত্যা জ্ঞানুচ্চার্যা বিশেষতঃ তমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেবজননী পরা তবৈব ধার্যতে সর্বং তবৈ তৎসৃজ্যতে জগৎ তবৈ তৎপল্লতে দেবী ত্বামচ্যান্তে চ সর্বদা বিসৃষ্টো সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতো হস্য জগন্ময়ে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্ত্বং হি সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রীস্ত্বমীশ্বরী ত্বং ঝিস্ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্ত্বং শান্তি শান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিণী বাণভূষণী পরিঘায়ুধা শম্যা শম্যতরা শেষ্যা সম্যভ্যস্ততি সুন্দরী পরাপরাণং পরমাত্মমেব পরমেশ্বরী। বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল। বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধুকৈটভের মস্তক ছিন্ন করলেন। পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন।
রম্ভাসুর পুত্র মহিষাসুর দেবরাজ ইন্দ্রের ছলনায় তার পিতা রম্ভাসুরের মৃত্যু হয়। মহিষাসুর তার পিতার হত্যার প্রতিশোধ নিতেই শুরু করেছে প্রজাপতি ব্রহ্মার উদ্দেশ্যে কঠিন তপস্যা।
ॐ ব্রহ্মণে নমঃ। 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 ওম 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 ব্রহ্মণে নমঃ। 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 ব্রহ্মণে নমঃ।
পুত্র মহিষাসুর, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট বৎস। বলো, কি বর তুমি চাও?
ব্রহ্মদেব, আপনি তো অন্তর্যামী, আপনার কাছে অজানা কিছুই নেই। আমি এই তপস্যা করছি শুধুমাত্র একটি এই বর পাবার আশায়।
বর প্রার্থনা করো মহিষাসুর।
আপনি যদি আমার এই তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে আমাকে অমরত্ব বর দিন প্রভু।
অসম্ভব। সৃষ্টি যা হয়েছে বিনাশ তার হবেই। প্রকৃতির বিরুদ্ধ কোনো কাজ করা যাবে না বৎস। আর প্রকৃতির বিরুদ্ধে কোনো বর দেওয়াও আমার পক্ষে সম্ভব নয়। তুমি অন্য বর প্রার্থনা করো পুত্র।
না ব্রহ্মদেব, অন্য কোনো বরের লালসা আমার নেই।
পুত্র মহিষাসুর, তোমাকে আমি এই বর প্রদান করলাম, কোনো পুরুষের ক্ষমতা হবে না তোমাকে হত্যা করার। তুমি ইচ্ছা মতো রূপ পরিবর্তন করতে পারবে।
প্রণাম প্রভু।
কোনো পুরুষ আমাকে মারতে পারবে না। দেবতাদের সেবা করা হবে, করাচ্ছি সেবা।
কে কে রোদন করে এই গভীর কাননে? কে মা তুমি, একাকিনী এই গভীর জঙ্গলে? তোমার কান্নার কারণ কি মা? সব শুনব, একটু অপেক্ষা করো মা। আমি আমার ইষ্ট দেবতার পূজা সম্পূর্ণ করে নিই। ও ওরে পাপিষ্ঠা নারী, এত লোভ তোর! আমার ইষ্টের গব্যঘৃত তুই উচ্ছিষ্ট করেছিস, আমি তোকে অভিশাপ।
দাঁড়াও গো, দাঁড়াও, অভিশাপ দেওয়ার আগে দেখে নাও তুমি কাকে অভিশাপ দিচ্ছ। হা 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 হা।
মহিষাসুর, তুই? এই দুষ্ট মহিষাসুর, তুই যে নারীর রূপ ধারণ করে আমার সাথে ছলনা করলি, সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু।
আমি অমর, ব্রহ্মদেবের বরে আমি অমরত্ব লাভ করেছি।
মনে রাখ পাপী, জন্মিলে মরিতে হবে, অমর কেহ নাহি রবে।
পৃথিবীর কোনো পুরুষেই আমাকে মারতে পারবে না, আর আমাকে মারবে কিনা এক সামান্য নারী।
এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ লেখায় পরিগ্রহণ হয়ে গেল। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মার বরেই মহিষাসুর অপরাজেয়, তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে অমর বৃন্দ কমলযোনি বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত। ব্রহ্মা স্বমুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচারের কাহিনী। স্বর্গভ্রষ্ট দেবতাকুলের এই বার্তা শুনলেন তারা। শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্ত জবার মতো রাঙা বরণ ধারণ করলে। তার শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণের আনন্দ ভ্রুকুটি কুটিল হয়ে উঠল। তখন মহাশক্তির আবাহনে গগনে গগনে নিনাদিত হল মহাশঙ্খ। বিশ্বজয়ী বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজ রাশি বিচ্ছুরিত হল। ব্রহ্মা ও দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত হল। এই পর্বত প্রমাণ তেজপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের নেই দে দীপ্যমান কিরণে দিগমণ্ডল পূর্ণ করে দিলে। ওই তেজরশ্মি একত্র হয়ে পরমারূপবতী দিব্যশ্রী মূর্তি উৎপন্ন হল। তিনি জগন্মাতৃকা মহামায়া। এই আদ্যা দেবী ঋগ মন্ত্রে ঘোষণা করলেন।
মহাদেবের তেজে সৃষ্টি হল দেবীর মুখমণ্ডল, যমের তেজে কেশপাশ, বায়ু তেজে সৃষ্টি হল কর্ণদ্বয়, বিষ্ণুর তেজে গঠিত হল বাহুসমূহ, চন্দ্র তেজে সৃষ্টি হল স্তনযুগল, ইন্দ্রের তেজে সৃষ্টি হল শরীরের মধ্যাংশ, পৃথিবীর তেজে তৈরি হল নিতম্ব, বরুণের তেজে তৈরি হল জঙ্ঘা ও উরুদ্বয়, ব্রহ্মা তেজে তৈরি হল দেবীর পদযুগল, সূর্য তেজে তৈরি হল পদাঙ্গুলি, কুবেরের তেজে গঠিত হল দেবীর নাসিকা, দক্ষ প্রজাপতির তেজে তৈরি হল দেবীর দন্ত সকল, অগ্নি তেজে সৃষ্টি হল দেবীর তিনটি নয়ন। এইভাবে সকল দেবতা শক্তি পুঞ্জ একত্রিত হয়ে সৃষ্টি হল মহাপরাক্রমশালী দুর্গতিনাশিনী দেবী দুর্গার।
অপূর্ব স্ত্রী মূর্তি মহাশক্তি, দেবগণের অংশ সম্ভূতা, দেবগণের সমষ্টিভূত তেজপিণ্ড এক বড়বর্ণিনী শক্তি স্বরূপিণী দেবী মূর্তি ধারণ করলেন। এই দেবীর আনন শ্বেতবর্ণ, নেত্র কৃষ্ণবর্ণ, অধর পল্লব আরক্তিম ও করতলদ্বয় তাম্রাভ। তিনি কখনো বা সহস্রভুজা, কখনো বা অষ্টাদশ ভুজা রূপে প্রকাশিত হতে লাগলেন। এই ভীমকান্ত রূপিণী দেবী ত্রিগুণা মহালক্ষ্মী, তিনি আদ্যাশক্তি মহাদেবীর মহামহিমময় আবির্ভাবে বরণগীত ধ্বনিত হয়ে উঠল। দেবী নিত্যা তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীরজ তেজ পুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা আবির্ভাবে মহিষমর্দিনীর উৎপত্তি রূপে খ্যাত হল। দেবী সজ্জিতা হলেন অপূর্ব রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহবাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাকপাণি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অর্ধচন্দ্র শোভা চর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ বর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা, কমণ্ডলু, কুবের রত্নহার। সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন। রণদুমদুমি ধ্বনিতে বিশ্ব সংসার নিনাদিত হতে লাগলো। যাত্রার পূর্বে সুর নরলোকবাসী সকলেই দশ প্রহরণ ধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা। জটাজূট সমাযুক্তং মধ্যেন্দুকৃত শেখরং লোচনত্রয় সংযুক্তং পূর্ণেন্দু সদৃশাননম অতোষি পুষ্পবর্ণভ্যাম সুপ্রতিষ্ঠিतं সুলোচনম নবযৌবন সম্পন্নং সর্বাভরণভূষিতং সুচারুদশনং তদ্বৎ পিনন্নতপয়ধরं ত্রিভঙ্গস্থানং সংস্থানং মর্দিনীं মৃণালয়োত সংস্পর্শ দশবাহু সমন্বিतं ত্রিশূलं দক্ষিণে ধ্যং খড়গं চক্রं ক্রমাদধः তীক্ষ্ণবাণं তথা শক্তিं দক্ষিণেষু বিচিন্তয়েत्। খেটকं পূর্ণচাপঞ্চ পাশমঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুं ব্যাপী বামতঃ সন্নিবেশয়েत्। অধস্তানন মহিষং তদ্বদ্দি শিরস্কং প্রদর্শয়েत्। রক্তারক্তীকৃতঙ্গঞ্চ রক্তবিস্ফুরিতে ক্ষণং বেষ্টিতং নাগপাশেন ভ্রূকুটিভীষণানनं কিঞ্চিत् দুর্ধং তথা বামঙ্গুষ্ঠং মহিষোপরি দেব্যাস্তু দক্ষিণং পাদং সমং সিংহোপরি স্থিতং স্তূয়মানং চ তদ্রূপমম বৈ সন্নিবেশয়েत्। প্রচণ্ডবদনাং দেবীং সর্বদাং বলপ্রদাং উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডগ্রচণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপতী চণ্ডিকা অষ্টাভিশক্তিভিः সততং পরিবেষ্টিতং চিন্তয়ে জগদং ধাত্রীং ধর্মকামার্থমোক্ষদম। দেবী অষ্টাদশ ভুজা মূর্তি পরিগ্রহণ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণাহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হলো মহাবলশালী মহিষাসুর। অসুর রাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময় তার মুকুট গগন চুম্বন করছে। পদভারে পৃথিবী আনতা। দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হলো। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগলো। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে, মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলে, আবার সিংহরূপী দৈত্যের রণোন্মত্ততা দেবী প্রশমিত করলেন। আবার মহিষ মূর্তি গ্রহণ করলে। রণবদ্ধ দিকে দিগন্তে নিনাদিত চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করার মানসে উল্লাসিত। দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধনে দুর্নিবার হয়ে উঠল। নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষ রূপকে সদম্ভে করলেন। গচ্ছ গচ্ছ ক্ষণং মূঢ় মধু যাবৎ পিবন্মহং ময়া ত্বয়ি হতে হতৈব গচ্ছিষ্যান্তি সুদেবতা। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন।
দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগতো অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্তুমেকা মহিষ্বরূপেণ যতঃ স্থিতাসি অপাংশরূপস্থিতয়া তবৈতৎ অপ্যায়তে কৃত্স্নমালঙ্ঘ্যবীর্যে ত্বং বৈষ্ণবী শক্তিরনন্তু বীর্যা বিশ্বৈশ্ব বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্তমেতৎ ত্বং বৈ প্রসন্না ভূমি মুক্তি হেতু স্ত্রিয়ং সমস্ত্বাহ সকলা জগৎসু ত্বৈকয়া পরিতামं ময়ৈতৎ কাতে স্তুতিঃ স্তব্য পরা পরোক্তিः সর্বভূতা যদা দেবী স্বর্গমুক্তি প্রদায়িনী ত্বং স্তুতা স্তুত্যেকা বা ভবন্তু পরমুক্তয়ः সর্বস্য বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্থিতে স্বর্গাপবর্গদে দেবী নারায়ণী নমস্তুতে। কালকষ্টাদিরূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বেশ্বর পরদো শক্তে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্তে
ব্রহ্মাণি রূপধারিণী কোষাं ভক্ষরী কে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূলচন্দ্রাধরে মহাবৃষভবাহিনী মহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। ময়ূরকুক্কুটপ্রীতে মহাশক্তিধরে নঘে কৌমারী রূপ সংস্থানে নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্রগদা সার্ঙ্গ গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবাयै সতतं নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রাयै নিয়তাः প্রণতাস্মতাं রুদ্রাयै নমো নিত্যাयै গৌর্यै ধত্रै নমো নমঃ। জ্যোৎস্নাयै চন্দ্ররূপণ্যৈ সুখাयै সতतं নমঃ। কল্যাণ্যৈ প্রণতা বৃদ্ধ্যৈ সিদ্ধ্যৈ কুর্মো নমো নমঃ। নৈরিত্যৈ ভূভৃতাং লক্ষ্মৈ সর্বণ্যৈ তে নমো নমঃ। দুর্গাयै দুর্গপারাयै সারাयै সর্বকারিণ্যৈ খত্যৈ তথৈব কৃষ্ণাयै ধূম্রাयै সতतं নমঃ। অতিশম্যাতিরুদ্রাयै নতাস্তস্যৈ নমো নমঃ। নমো জগৎপ্রতিষ্ঠাयै দিব্যৈ কৃত্যৈ নমো নমঃ। ya devi sarvabhuteshu বিষ্ণুমায়তি শক্তিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ya devi sarvabhuteshu চেতনত্যভিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ya devi sarvabhuteshu বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ya devi sarvabhuteshu নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ya devi sarvabhuteshu সুধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ya devi sarvabhuteshu ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ya devi sarvabhuteshu শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ya devi sarvabhuteshu তৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ya devi sarvabhuteshu শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ya devi sarvabhuteshu জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ya devi sarvabhuteshu লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
Ya devi sarvabhuteshu shanti rupena sanstita namastasyai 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 namo namaha। Ya devi sarvabhuteshu shraddha rupena sanstita namastasyai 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 namo namaha। Ya devi sarvabhuteshu kanti rupena sanstita namastasyai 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 namo namaha। Ya devi sarvabhuteshu lakshmi rupena sanstita namastasyai namastasyai namastasyai।